যমুনা নদীর জলে নেমে স্নান করতে গিয়ে স্রোতে ভেসে গেল দুই শিশু। চাঞ্চল্যকর এই ঘটনা ঘটেছে জলপাইগুড়ির বাংলাদেশ সীমান্তবর্তী বেরুবাড়ি এলাকায়। ইতিমধ্যেই একজনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। বোট নামিয়ে দ্বিতীয় শিশুর খোঁজ চলছে। জানা গেছে, নদীতে ভেসে যাওয়া দুই শিশু সম্পর্কে ভাই। তাদের নাম শুভ বিশ্বাস ও শান্ত বিশ্বাস। বড় ভাই শুভ বেরুবাড়ি তপশিলি ফ্রি হাই স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্র। ছোট ভাই শান্ত তোফাপাড়া প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্র ছিল। বেরুবাড়ি এলাকার বাসিন্দা দুই ভাই ভরা বর্ষায় যমুনা নদীতে স্নান করতে নেমেছিল। মনে করা হচ্ছে, ছোট ভাইকে বাঁচাতে গিয়ে বড় ভাইও নদীর জলের স্রোতে ভেসে যায়। দীর্ঘক্ষণ তল্লাশি চালানোর পর বাংলাদেশ সীমান্তবর্তী সাঁকাতি এলাকা থেকে এক শিশুর মৃতদেহ উদ্ধার করা হয়েছে। দ্বিতীয় শিশুটির খোঁজে তল্লাশি চলছে। মর্মান্তিক এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়।
একটু বলেন না।
স্নান করতে গেছে নদী।
হ্যাঁ।
নদী স্নান করতে গেছে, ছোটোটা এনে পড়ে গেছে, তার বড়টাকে টান দিয়ে দিছে।
আচ্ছা।
বড়টাকে টান দিয়ে গিয়ে বাস ওটা নদী ডুবে ডুবে গেছে।
কবে?
কালকে 3টার সময়।
দুজনে কি? দুজনের সম্পর্ক?
দুজন ভাই।
দুজনে ভাই। তা অনুমানিক বয়স কত হবে?
9 বছর আর 11 বছর।
9 বছর, 11 বছর।
11 বছর।
বাচ্চাদের নাম কি?
নামটা জানি না, কী নাম। ওর বাবা সেলুনে কাজ করে।
এই কাজ করে। এই নদীটার নাম কি?
হ্যাঁ, যমুনা, যমুনা, যমুনা।
এই নদীটার নাম? এলাকাটার নামটা কি আছে?
এটা হলো বেরুবাড়ি মোড়, তোফাপাড়া।
আপনার নাম?
জুমারুদ্দিন।
কী বলবো রে? ওরা বাড়িতে ছিল আর কি,
আচ্ছা।
আমি ছিলাম
স্কুল থেকে আসছে।
আর মার নাম লাগবে?
বাড়িতে।
স্কুল থেকে আসছে, আসার পরে খাওয়া দাওয়া খাইলো, মার সঙ্গে খাইছে, খাওয়া দাওয়া ওর কাজে গেছে।
প্রমীলা বিশ্বাস, ব্র্যাকেটে চক্রবর্তী। ব্র্যাকেটে চক্রবর্তী।
ওদেরকে বললো যে বাড়িতে থাকিস, কোন জায়গায় যাইস না, বাড়িতে খেলিস।
প্রমীলা বিশ্বাস।
খেলার পরে দিয়া ও ঠিক আছে মা, ঠিক আছে বলে ও তো চলে গেল।
বিশ্বাস। হ্যাঁ। বাপের বাড়ি হয়তো চক্রবর্তী ছিল।
আসার পরে বাড়ি এসে খোঁজাখুঁজি করলো, নাই নাই তো নাই, কোথায় গেলো?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
সন্ধ্যা হয়ে গেলো। সন্ধ্যার পরে আমাকে 6:45টার দিকে ফোন করলো যে তুমি বাড়িতে চলে আসো,
আর বয়স হলো 38।
এত এত দূরে কাজ করি, ওখান থেকে সঙ্গে সঙ্গে আবার চলে আসলাম।
মায়ের বয়স 38। হুম।
তারপরে আসার পরে বললাম যে কী ব্যাপার, এই যে নদীর পাড়ে জামা, পেন, সাইকেল, জুতা পাওয়া গেলো আর কি।
হুম হুম।
বাচ্চা দুটোর নাম কি আছে?
পাঁচটা।
শুভজিৎ বিশ্বাস, ঋত্বিক বিশ্বাস।
বয়স অনুমানিক কত হবে?
বড়টা 11, ছোটটা 9 বছর।
বড়টার 11 পার হয়েছে আর কি, ছোটোটা 9 বছর।
কোন ক্লাসে পড়ে?
বড়টা সিক্সে পড়ে, ছোটটা থ্রিতে পড়ে।
একটা ক্লাস 6-এ আর ছোটোটা এসে ক্লাস 3-তে।
আপনার নাম?
শঙ্কর বিশ্বাস।
পুলিশ আসছে তো?
কালকে আসছিল,
এখন অবধি কি কোনো উদ্ধার হয়েছে?
এখন অবধি হয়নি।
না না না।
সঠিকটা বলতে পারলাম না।
সঠিক কথা বলে।
না, হয়নি এখন।
আচ্ছা, এই জায়গাটার নামটা একটু বলবেন?
শালবাড়ি।
এটা শালবাড়ি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.